আমি ভাইরাল হচ্ছে, আমার থেকে ভাইরাল কোনো খাবার লাইন, আমার থেকে ভাইরাল কোনো এই বাংলাদেশে কোনো লোক আছে নি আমার থেকে ভাইরাল, আমার দোকানের থেকে ভাইরাল? এটা একটু বলেন যে আমারে, আমি ভাইরাল আর কি হবো? আমি যে ভাইরাল হয়েছি এই বাংলাদেশে, আমার মতন একজন হাসান মামা হয়ে দেখান। আনলিমিটেড রাইস, যদি কেউ যদি বলে যে 650 টাকা দিয়ে এই 40 কেজি রাইস খেয়ে ফেলাইবো, তাও খাওয়াই দেবো।
আচ্ছা হাসান মামা, আপনি নাকি মিরপুরে আসলে মানুষকে বাঁশ খাওয়ান, এটার কারণটা কি?
এই হলো হাসান মামার আসলা বাস। এরম যদি কেউ প্রমাণ যদি কেউ করতে পারে যে উটের মাংসটা, তাহলে 5 লাখ টাকা দেবো।
এত কম দামে কিভাবে দেন ভাই?
ভাই আমি একটা কথা বলি শোন, আমার এরম যদি কেউ প্রমাণ করতে পারে তাহলে টাকা 5 লাখ না, যদি দিচ্ছি 5 লাখ, এবার দেবো 10 লাখ।
ইন্ডিয়ান কোনো প্যাকেট মাংস না তো এটা
এটা প্রমাণ করতে হবে
ভাই। এটা আসলে কক বা সোনালী মুরগি না তো?
ভাই। এরম যদি কেউ প্রমাণ করতে পারে তাহলে টাকা দেবো 2 লাখ। কইছি না আজকে
আজকে শুধু অফারের পর অফার থাকবে, যদি কেউ প্রমাণ করতে পারে তারা দিবেন 2 লাখ।
অফারের পর অফার। ভাই শোনেন, ওই যে করে অনেক মানুষ অনেক গিবাত গায়, বুঝছেন, যে হাসান মামার খাবার ভালো না, অমুক তমুক। আপনার দর্শক কাছে জিজ্ঞেস করেন যে আমার খাবার কেমন। আমি প্রথম 2 কেজি খিচুড়ি নিয়ে শুরু করছি, আর 1000 টাকা আমার ব্যবসাটা। আমি যেমন প্রথম একটা ভ্যান ভাড়া নিয়েছিলাম 1000 টাকা দিয়ে, আর এখন আমি আলহামদুলিল্লাহ আমার ধরনের 20 জন স্টাফই খাটে। ভাই শোনেন, এই যে একটা ইউনিট, এই জিনিসটাকে আপনি আগে পরে দেখছেন কে রে বেচতে। এখন আমি শুরু করছি যেমন কিছু কিছু জিনিস খরগোশ, জীবনে কোনোদিন শুনতেন যে খরগোশের চুই হয়, সেটাও আমি শুরু করছি। এই যে বাম্বু চিকেন আমি শুরু করছি, উটের মাংস আমি শুরু করছি। এখন দেখবেন আমি বেচা ধরছি রে, আর আস্তে আস্তে সব মানুষই বেচবে।
আচ্ছা হাসান ভাই, আপনার এই যে মাংস বা হচ্ছে আপনার খিচুড়ি, এটা কি মাটির চুলায় রান্না করা হয় না গ্যাসের চুলায়?
ভাই এখন মাটির চুলা হয় বর্তমান খিচুড়ি। ভাই আমি একটা জিনিস আপনার আমি দেখাই, তাহলে অল্প একটু নমুনা আপনার দেখাই। এরম এক খিচুড়ি কেউ এই রাজির ভাই ধরেন, ধর ধর। আচ্ছা এরম এক খিচুড়ি ধ্যান দিয়ে মাত্র মিরপুরে কোনো লোকের কাছে এক এরম এক খিচুড়ি আসেনি। এই দেখেন, আমি তো করি ফুটপাতে, দেন এরম এক খিচুড়ি কেউ দেখাইতে পারে কিনা? ওই অল মিরপুরে এরকম একটা দেখ দেখাইতে তাই দেখেন।
আচ্ছা, এই যে হাঁড়িতে কত কেজি চাউলের খিচুড়ি রান্না করা হচ্ছে?
এটা 40 কেজি আছে ভাই,
আচ্ছা, 40 40 80 কেজি, আপনার আরো তিনটা আসবে।
আরো তিনটা আসবে, আরো তিনটা আসবে।
আচ্ছা, এত খিচুড়ি কারা খায় হাসান ভাই?
আপনি দেখেন একটা কথা কই শোনেন, আপনি যে একটু বসেন দেখেন, এই যে দেখেন, এই যে সব এই যে গাড়িগুলো দেখেন, এই যে কি কোনো গরিব মানুষ আমার দোকানে কাস্টমার, কোনো রিক্সাওয়ালা ভ্যানেলা আমার কাস্টমার খুব কম। একটা রিক্সাওয়ালা আমার দোকানে খাবার খাইতে পারে না বর্তমান, সবই তো বিআইপি বাসের লোক। এই যে লোকগুলো দেখেন দি, এই লোকগুলো আপনি দেখান, তাহলে তো আপনি বুঝতে পারবেন যে আমার দোকানে কোন লোকগুলো খায়। হ্যাঁ, এটা আল্লাহ পাক আমারে দিছে ভাই। আর আমার দেহা দি ঢাকা শহরে 200 দোকান হয়েছে ভাই, 200।
এটা আসলে আপনার কাছে কেমন লাগে, ভালো লাগে না খারাপ লাগে?
আমার কাছে ভালো লাগে ভাই। আর আমি একটা কথা বলি শোনেন ভাই, এই যে আমাদের ডাক্তার ইউনুস স্যার একটা কথা বলছে যে আপনারা চাকরি না করে বিজনেস করেন। আমিও কই যে আপনি বিজনেস করেন, বিজনেসের উপরে কিছু নাই ভাই।
আচ্ছা হাসান ভাই, সত্যি করে একটা কথা বলবেন, আপনার তো মোটামুটি অনেক ভালো চলতেছে দোকানটা, এই ব্যবসা করে আপনি কি করছেন, বাড়ি করতে পারছেন?
ভাই আমি কিছু করতে পারিনি, আমি ডাইল ভাত খাইয়ে বউ পোলাপান নিয়ে খুব ভালো আছি ভাই। আর আলহামদুলিল্লাহ একটা কথা বলেছিলেন, আমি যে রেটে মাল বেচি এই রেটে ভাই সীমিত লাভ ভাই, একবারে সীমিত আলহামদুলিল্লাহ। তাই খাইয়ে দেয় আমরা ভালো আছি। আজকে আমার চমকটা আসলে এই যে দেখেন, এই যে উটের মাংসটা, এটি জীবনে কেউ কিন্তু স্বপ্নও দেখেনি বাংলাদেশে, এই হাসান মামাই ফার্স্ট। এই আর একটা কথা বলি ভাই, অনেকে অনেক গিবাদ গায় বুঝছেন, আমার মতো একজন হাসান মামা হয়ে বাংলাদেশে দেখাক, এটা তো কোনো লোক পারে না, খালি উল্টা পাল্টা খালি গিবাদ গায়। তা এই যে উটের মাংসটা, এই যে উটের মাংসটা আমি ফার্স্ট বাংলাদেশে, এরকম কোন লোক স্বপ্নও কিন্তু দেখিনি। আপনার যদি সন্দেহ হয় আপনি ল্যাব টেস্ট করেন, কিন্তু আপনি প্রশ্ন করবেন না কই থেকে আনেন কি করেন, এটি আপনার প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না। আপনার যদি সন্দেহ থাকে আপনি নিয়ে যান, ল্যাব টেস্ট করেন। আমি তো করি এই ব্যবসা, তা কিছু কিছু চমক দিতে হয় ভাই, আর চমক যদি না দিই তাহলে আমার ব্যবসা চলবে না ভাই। আমি তো খালি এই চমক তো কেবল শুরু করছি, আরো কিছু চমক আপনার আমি দেবো। আর কোন একটা সময় আমি এরকম 10টা খেজুরি খাওয়াইতাম, 300 কেজি গরু খাওয়াইতাম। এখন আলহামদুলিল্লাহ বাড়ছে, এখনো বর্তমানে 160 কেজি গরু খাওয়াই। এই মিরপুরে কোন লোক বলতে পারবো না 160 কেজি গরু খাওয়াই, এরকম কোন লোক বলতে পারবে না। ওই যারা 56 পদ 55 পদ মশলা কয় না, এরা বাসায় মশলা বানায়। কারণ ভাই আমাদের তো বাসায় মশলা হয় না, আমাদের মশলা হয় আমরা যে বাজারে যেটা পাই সেটাই আনি। ও সর্বোচ্চ 15-16 রকমের 17-18 রকমের মশলা হবে ভাই। আর এটি যা চাপাবাজি করতেছে, এটি যায় দেন গা, এটি সব ইউটিউবারকে দোকান। এই যে 55 পদ 56 পদ যে মশলাটা, এটি সব ইউটিউবারকে দোকান। আর এটা হলো হাসান মামার দোকান। হাসান মামার ব্যবসা হলো হালাল, মিছা কথা বলবে না। আর যেটা আপনি দেন 55 পদ 56 পদ, এই যে এটা হলো ইউটিউবারকে দোকান, এটা 55 পদ 56 পদ মশলা দিয়ে ব্যবহার করে এক। আর দুই হচ্ছে হলো যারা ইউটিউবার দেখবেন কি যে কিছু কিছু জিনিস খেয়াল করে দেখেন যে জায়গায় ইউটিউবারকে দোকান, দেখুন ওই ইউটিউবাররাই ভিডিও করে। এটা কি 56 পদ দিয়ে মশলা বানানো? এই দেখেন একটু, এই আপনি দেখেন, এটা পুরো সরষে তেল দিয়ে পাকানো, এটা ফেলে পাটানেন, এটা ফেলে পাটানেন, তাহলে বুঝতে পারবেন। এই দেখেন ভাই, এখানে আমার একটা চটপটি দোকান ছিল ভাই, একটা চটপটি দোকান ছিল। এক বড় ভাই ব্যবসা করছে 30 বছর, সে 30 বছর ব্যবসা করে কিছু করতে পারিনি ভাই। আমার ভাই মাদ্রাসায় পড়ে, আমাদের এত টাকা দরকার নাই ভাই, কোন রকম সেটা ডাল ভাত খেয়ে বাঁচতে থাকলে এতেই শুক্র আলহামদুলিল্লাহ, এর থেকে বেশি কিছু আর নাই ভাই। কোন এক সময় 1 লাখ খাইতে পারতাম না, এখন আমার ধরে 20 জন স্টাফ। এই যে ভাইয়েরা খাচ্ছে, ভাইয়ের কাছে জিজ্ঞেস করে আমার খাবার কেমন, আর ভাইয়ের কাছে জিজ্ঞেস করে, আমার জিজ্ঞেস করে কোনো লাভ নাই। কেন আমি তো বলবো আমার খাবার ভালো, কিন্তু ভাইয়েরা তো আমার আত্মীয় স্বজন না। আমি এত কিছু আপনি বলতে চাই না, আপনি যদি সকালবেলা আসেন, আমি শুরুর থেকে কই থেকে হাঁস কিনি, কই থেকে গরু কিনি, কই থেকে মুরগি কিনি, আপনার সেই জায়গায় আমি নিয়ে যেতে পারবো। এই যে মনে করেন কত বড় বড় বাংলাদেশে কত রেস্টুরেন্ট আছে, কত লোক রাস্তায় ঘুরে বেড়ায়, একটা লোকের শুনতে যে এক প্লেট খাবার দিছে, দিছে শুনছেন কোনদিন ঝাড়ফুলাস করে? আমি চাই যে আমি পাগল ফকির যত হাইলাইট করতেছি এটা সব আমার কাছে আসুক, যে ভাই আমি না খেয়ে যাবো খালি খাবার, আমার বেচা কেনা দরকার না, আমি খালি ওই সব লোকেরই খাওয়াবো। আর শোন একটা কথা কই, আমি যে খাবার আনি প্রতিদিন অন্তত নর্মালে 50 জন পাগল ফকির আছে আমার, সুস্থ লোক, সে এসে বলবে ভাই আমার কাছে টাকা নাই, খালি আমার কানে কানে বলবে তার গাড়ি ভাড়া ফ্রি, খাওয়ান ফ্রি। এরকম একজন দিক না। আমি আলহামদুলিল্লাহ এরকম একটা খেচুড়ি দেন দিই, এর মাঝে 20টা দোকান আছে, এরকম একটা খেচুড়ি যাইতে পারবে কিনা এটা একটু ধ্যান দিতে পারে, এই যাইতে পারবো না। একদম 10 কেজি 15 কেজি খেচুড়ি বিক্রি করে, আমি 200 কেজি খেচুড়ি বেচতেছি, তা আমি আল্লাহকে তার কি চাবো? আমি 50 জন লোকের খাওয়াইলে আমি 50 জন লোকের বাজেট করে নিয়ে আসি। আমার কথা হলো যে আমার মাল বেচার দরকার নাই, যদি 500 পাগল ফকিরও যদি আসে তাও ফেরত দেবো না, ওই দিন আমার লস।
সবাই তো সফলতার গল্প শুনে, ব্যর্থতার গল্পও কিন্তু আছে। অনেকদিন ব্যবসায় লস হয়, লসের কথাটা যদি বলতেন।
ভাই আমার যেদিনকার লস ওই দিনকার 50,000 চলে যায়, আর যেদিন লাভ হয় ওই 20-30 হাজার নিয়ে যায়, আর যেদিন লস হয় একবারে 50,000 চলে যায়। আমার বাসায় কিন্তু এই যে রাতে 2:30 3টার পরে এই যত মাল থাকবে সব চলে যাবো শাহআলী বাজারে, একটা মাল আমার বাসায় নেবো না। এই খাবারটা তো আমি 150 টাকা প্রথম শুরু করছি, আমার আগে পরে কি কোনো জায়গায় দেখছেন 150 টাকা বেচতে? এটা একটু বলেন দিয়ে আমারে, দেখছেন? দেখেননি? এই যে এই প্যাকেজটা 150 টাকা
এই প্যাকেজটা হচ্ছে 150 টাকা। অনেকে বলে যে আপনি ভিডিওতে বলেন 150 টাকা, আর আসার সময় 200-250 টাকা নেন।
ভাই। এ আসলে কি সেই লোকের মনে হয় সমস্যা আছে ভাই, সেই লোকের পুরোপুরি সমস্যা আছে। মানুষ কি এত বলদ ভাই? পাবলিকরা কি বলদ মনে করেন? ওই দেন ওই যে মেনু কার্ডে সব দেওয়া রয়েছে আমাদের, তাহলে ওই লোকের মেন্টালি সমস্যা আছে ভাই। তাহলে আমি আর কি কব, এখানে মানুষ কি এত বলদ? আচ্ছা এই প্যাকেজটা 150 টাকা, এই গরুর কালাপুরা এই প্যাকেজটা 200 টাকা,
এটা কালাভুনার সাথে কয় পিস থাকবে?
5 পিস, এক পিস হাড্ডি, এক পিস চর্বি, 3 পিস সলিড মাংস।
5 পিস থাকবে।
রাজাহাঁস,
আপনার এখানে রাজহাঁস,
রাজহাঁস
এত রাজহাঁস কোথায় পান ভাই?
ভাই, রাজহাঁসটা নিয়ে আমি এই যে আপনার যদি চান যে আপনারে শোনেন, আমি কিছু কিছু আপনার বলি, আপনারে অনেকে দেখবেন কি বড় বড় গরু দেখায়, গরুটা কই কাটে? এই জায়গায় কি আপনারা একদিন যায় দেখছেন? যায় দেখেননি। আমি চাই যে আমি কোন জায়গাতে হাঁস কিনি, কোন জায়গাতে গরু কিনি, আপনি আমার সাথে সাথে দেখবেন। এই সময়টাকে দিতে পারবেন? এই মিরপুরে একজনই হাঁস দেয়, বুঝছেন? মিরপুরে একজনই হাঁস দেয়, ওর নাম হলো মনির। দুই নম্বর, এই আপনার 1 নম্বর বাজারে মনির, এই পুরো মিরপুরে হাঁস দেয়, ওই লোকের কাছে আমি হাঁসটা আনি। আচ্ছা একটা কথা কই শোনেন, এই তরকারি কালারটা কি দেখছেন? আমি কিন্তু পাম অয়েল ব্যবহার করিনি, অরিজিনাল সরষের তেল।
আর সরষের তেলের কালারটা কি দেখছেন?
এই প্যাকেজটা হচ্ছে 120 টাকা।
120। হ্যাঁ ভাই,
120 টাকার প্যাকেজে কি কি থাকছে ভাইয়া?
ভাই 100 টাকা, 100 মানে 120 টাকার প্যাকেজে আসছে হলো, এর একটা অপশন আছে সাদা ভাত, সাদা পোলাও, বুড়া খিচুড়ি, যে যেটা খায়। আর 5 পদের ভর্তা ফ্রি। আর ওই যে বাঙালি অফারটা, যে পাগল ফকির ফ্রি, কোনো পথচারী যদি বলে ভাই আমার কাছে টাকা নাই, বললে খাবারও ফ্রি, ওর গাড়ি ভাড়াও ফ্রি।
আচ্ছা, 2024 সালে এসেও 120 টাকায় খাবার পাওয়া যাচ্ছে হাসান মামার এখানে।
আমার এই যে খাবারটা আমি করোনার পর থেকে আমি কিন্তু দাম বাড়াইনি, অথবা অনেক জায়গায় দাম বাড়াইছে, আমি কিন্তু সেই রেটটাই রাখছি। আমার কিন্তু মনে করে মালের মানও কমাইনি, মালও কমাইনি, কিন্তু আমি সেই আগের প্যাকেজটাই রাখছি। যদি খালি রাইস কেউ খায়, এক প্লেট রাইসের দাম 40 টাকা, তার লেগা ভর্তা ফ্রি ফ্রি ফ্রি। আর এই যে ডিম দিয়ে এটা আসলে 60 টাকা। ভাই আমি কি কই শোনেন, একটা কথা কই, আগে খাইতো আমার কাছে ভ্যানওয়ালা রিক্সাওয়ালারা, কিন্তু ভাই না, আমার কাছে ভিভিআইপি কাস্টমার ভাই। আগে ভ্যানওয়ালা রিক্সাওয়ালারা, গাড়ির স্টাফরা এরা খাইতো, আর এখন আমার গাড়ির স্টাফ আর আপনার হচ্ছে মনে করে রিক্সাওয়ালা, এরা আমার দোকানে আসে না। বিশাল মুরগির বাম্বু চিকেন, আপনাকে বন জঙ্গলে যাওয়া লাগবো না, এখন এই মিরপুরে পাইবেন সব।
এটা কি দেশালের মাংস?
অরিজিনাল দেশাল,
অরিজিনাল দেশাল।
একবার অরিজিনাল। আমি চাপাবাজি করলে হইবো না ভাই, এই দর্শকে বলবে যে আমার খাবার কেমন। যেমন এই খাবারটার লগে আমলিটেস রাইস, আমলিটেস রাইস এর লগে 250 টাকা। হাসান মামার দোকান, এই যে হাসান মামার ছবি লাগানো আছে স্টেডিয়ামের 4 নাম্বার গেটের পাশে, এটা একটু সবাই দেখে যায়, তাহলে ওই পাশে যাইতে যাইতে বলে এটা হাসান মামার দোকান, কিন্তু না, হাসান মামার ছবি লাগানো আছে, এটা দেখে আপনারা আসেন। ঠিকানাটা স্টেডিয়ামের শেরেবাংলা স্টেডিয়ামের 4 নম্বর গেটের পাশে।